কি ভাবছো নারিয়া বেগম?
কি আর ভাববো, কি ভাবার আছে আমার?
হঠাৎ এরকম কথা বলছো যে নারিয়া বেগম?
আমাকে বাড়ি যেতে হবে, না হলে জামাই আবার বুঝে ফেলবে।
আরে যেও যেও নারিয়া বেগম, এতক্ষণ তোমার জামাই বাড়ি পৌঁছাতে পারেনি দেখো।
না গো মরুভূমি, এতক্ষণ চলে গেছে বোধহয়, আর বাড়ি পৌঁছে গেলে আমার মেয়ে আমাকে খুঁজে বেড়াবে।
বেশ ঠিক আছে, যাওয়ার আগে তাহলে একবার হয়ে যাক নারিয়া বেগম।
কি হবে?
চলো যাওয়ার আগে আমরা একবার ওই যে খেলা খেলি, চলো।
কি খেলা করবে?
যাওয়ার আগে ওই যে
তোর কি যে বলো না, তুমি খুব দুষ্ট আছো। না ওসব হবে না, যদি কেউ দেখে ফেলে জঙ্গলের মধ্যে তখন মান সম্মান চলে যাবে।
এই যে নারিয়া বেগম, কেউ দেখতে পাবে না। যাই জঙ্গলে গিয়ে দেখি গাছগুলোতে শুকনো ডাল পাওয়া যাবে কি।
এই মরুভূমি, ওইদিকে কে কথা বলতে লাগছে না? কেউ মনে হয় আসছে এদিকে।
আরে না না গো নারিয়া বেগম, শুধু শুধু তুমি কি ভাবছো না, কেউ আসছে না এদিকে। আর এত গভীর জঙ্গলে কে আসবে বলো? আজকে যদি আমি শুকনো কাঠ না নিয়ে যাই তাহলে আমার বাড়িতে রান্নাই হবে না আজকে। মনে হচ্ছে এই ঘন গভীর জঙ্গলে শুকনো কাঠ পাওয়া যাবে।
মরুভূমি, ও দেখো পিছে দেখো একটা লোক এসেছে। সরে যাও সরে যাও, তুমি একটু দূরে যাও।
<laughs> এই গভীর জঙ্গলে, এই গভীর জঙ্গলের ভিতরে এই ছেলেটা আর মেয়েটা কি যে করছে আমি বুঝে গেছি। নিশ্চয় মনে হচ্ছে এরা লাগানোর ধান্দায় আছে, লাগানোর প্ল্যান করছে বোধহয়।
মরুভূমি দেখেছো, ওই বুড়ো লোকটা আমাদের এইদিকে তাকাচ্ছে আর মিটকে মিটকে হাসছে কিরকম।
হ্যাঁ নারিয়া বেগম, তা তো দেখতে পাচ্ছি। আমাদেরকে এই জঙ্গলের ভিতরে দেখে ও অন্য কিছু ভাবছে, সেই জন্য হাসছে। কি ব্যাপার ভাই, এই ঘন গভীর জঙ্গলে তোমরা ছেলে আর মেয়ে একা কি করছো এই জঙ্গলে? কিছু না কিছু না কিছু করছে না, ওই একটু গল্প করছি। তাই নাকি? আমি বুঝে গেছি তোমরা কি করছো। কি বুঝে গেছে রে বালমুখো ছোড়া?
আরে ভাই, আমরা এমনি এই জঙ্গলে এই গাছের গোড়াতে বসে বসে গল্প করছিলাম গো ভাই, ও খারাপ কিছু উদ্দেশ্য আসেনি আমরা।
আরে বৌদি, তুমি এসব কথা বলছো, তোমার মুখে মানায় না। তোমরা নিশ্চয় লাগানোর ধান্দায় এখানে বসে আছো। কি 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 বললি? কি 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 বলছি রে এসব বুড়ো? তাছাড়া এই ঘন জঙ্গলে তো কেউ একা আসবে না খো, একটা ছেলে আর মেয়ে। এই বুড়ো, মুখ সামলে কথা বলবি, ওটা আমার বউ রে। বলছি তোমার বিয়ে করা বউ না অন্য কারোর বউ? শালা বুড়ো খাবার মারবো এক চোদন।
এবার মনে হয় আর মান সম্মান থাকবে না আমাদের।
আরে বুড়ো বোকাচোদা কোথাকার, তাহলে তুই কি করছিস এই জঙ্গলে? আসলে বাবু, আমি এই জঙ্গলে শুকনো কাঠ কুড়াতে এসেছি, শুকনো কাঠ দিয়ে রান্না করবো সেই জন্য। কেন গুরু, আর একটু দেরি করে আসলে ভালো হতো নাকি? তাহলে লাগানো হতো। আরে বোকাচোদা, তোদের গ্যাস নেই? গ্যাসে রান্না করতে পারিস না? এই জঙ্গলে কাঠ কুড়াতে এসেছিস? হ্যাঁ গ্যাস আছে গুরু, গ্যাসটা ফুরে গেছে, রান্না করতে করতে গ্যাসটা ফুরিয়ে গেল, সেই জন্য কাঠ কুড়াতে এসেছি, কাঠ দিয়ে রান্না করব। বলছি গুরু, একটা কথা বলবো তোমাকে? বলবে বোকাচোদা, কি কথা? বলছি গুরু, আমি যদি না আসতাম তাহলে এতক্ষণ বোধহয় লাগিয়ে ফেলতে, তাই না? কি লাগিয়ে ফেলতো রে বাড়া? ওই যে।
ই কি রে বাড়া, এসব কি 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 সব কথা বলছে রে বুড়োটা? ঠিকই তো বলছে দাদা। নারিয়া বেগম পালিয়ে এসো, এখান থেকে পালিয়ে এসো, না হলে এই বুড়োটা আমাদের দুর্নাম করে দেবে।
তোমাকে আমি তো আগেই বলেছিলাম, লাও এবার ঠেলা বোঝো।
এসো এসো নারিয়া বেগম, বেশি কথা বলো না, এসো এসো।
ঠিক আছে চলো।
কি হলো গুরু, চলে যাচ্ছ কেন? একটু লাগাও দেখি।
এই সাদা, মরুভূমি কোথায় গেল? আমি জানি না গুরু কোথায় গেল। গুরু, মরুভূমির ভাগ্নে এসছে, ওকে জিজ্ঞেস কর কোথায় গেল। এই বোকাচোদা, তোর মামা সেই মরুভূমি কোথায় গিয়েছে রে? আমি জানি না বাড়া, বলতে পারবো না কোথায় গিয়েছে। বলতে পারবি নে লাই রে বোকাচোদা, তোর মামু হয়, তোরা দুজনেই তো একসঙ্গে বাইরে বসেছিলি, কোথায় গিয়েছে জানিস না? না আসলে গুরু, মামা বললো ওই পাড়ার দিকে একটু যাবো, দিয়ে চলে আসবো, এই কথাই বললো, দিয়ে গিয়েছে। মনে হয় ওই নতুন মালটার সঙ্গে দেখা করতে গিয়েছে, বুঝলে কালমস্তান? এই বোকাচোদা, সত্যি কথা বলতো কোথায় গিয়েছে মরুভূমি? আমি জানি না গো বাড়া, কবার বলবো? জানিস না নাই বোকাচোদা, জানিস না তোর মামা কি করে না করে তুই জানিস না কিছু? বললাম তো আমি জানি না বাড়া, কি করে না কি করে মামা, আমি কি করে বলবো? বোকাচোদাকে আবার গদাম করে মারবো আবার বেশি কথা বললে। হ্যাঁ তা তো মারবাই, দুটো ভাত কাপড় দিচ্ছে বলে যা খুশি তাই করবা তোমরা। ইকিরে বোকাচোদাকে একবার বের করে দেবো এখান থেকে। তোমাদেরকে আর কষ্ট করে বের করতে হবে না, দাঁড়াও মামা আসুক, আমি মামাকে বলবো যে এখান থেকে বেরিয়ে যাবো। ঠিক আছে তাই যাবে, বোকাচোদা তোদের জ্বালার ভালো লাগছে না। বলছি গুরু কালু মস্তান, ওদেরকে বের করে দিও না, ওদেরকে বের করে দিলে এসব কাজগুলো কে করবে? ওরাই তো ভালো পাচ্ছে করতে, আর আমরা তো রান্না করে খেতে পারবো না, ওরা রান্না করছে খাচ্ছে, আমরা খেতে পাচ্ছি। বেশি মাথা গরম করলে চলবে না গুরু। কিন্তু এই শালাদের ব্যবহার কথাবার্তা আমার খুব ভালো লাগছে না, বুঝলি তো? এদেরকে পোষার থেকে কুকুর পুষলেও কুকুরটা ভালো ব্যবহার করবে আমাদের সঙ্গে, বুঝলি তো সাদা? আরে গুরু, মাথায় হাত বুলিয়ে বুলিয়ে ওইসব আজে বাজে কাজগুলো ওদের সঙ্গে করে নেবো, করে নে তারপরে দেখা যাবে। বেশ ঠিক আছে, ঠিক আছে কালু মস্তান, দাঁড়াও মামা আসুক, মামাকে নিয়ে আজকে চলে যাবো। আজ যেতে হবে নালে রাগের মাথায় দিয়ে একটা কথা বলে দিছি, কিছু মনে করিস না। ওই শুধু আজকে না, প্রতিদিনই বলেন আপনি এসব কথা। আজকে আমরা সত্যি সত্যি চলে যাবো, আর কোনোদিন আসবো না এই ক্লাবে। এ বালি, তুই চুপ কর দিনি, বেশি কথা বলিস না। যা যা রান্নাটা করে নিগা। বাল করবে রান্না, রান্না ফান্না করতে পারবো না। দেখেছিস সাদা, আমি বললাম না ওদের কথাবার্তা ভালো না। আরে গুরু, একটু রাগ হতেই পারে, ওই যে আপনি ওদেরকে বের করে দেবো বলেছেন না, সেই জন্য একটু রাগ করেছে। দেখবি ঠিক রান্না করতে যাবে ও, ও না করলে করবে কে? বেশ তুই যা ভালো বুঝিস তাই কর, আমি চললাম, আমার কাজ আছে। এ বুকাচুদা, তুই সত্যি সত্যি কেলাচুদা আছিস নাকি? দেখতে পাচ্ছিস না গুরুর মাথাটা গরম হয়ে আছে, তাই বলে তুই এইভাবে কথা বলবি ওর সঙ্গে? আমারও তো মাথা গরম হয়ে গেছে, তো বলবে কেন বাড়া ক্লাবে থেকে বের করে দেবো? সেই রাগের মাথায় বলে ফেলেছে, তাই বলে এসব কথা ধরতে গেলে হবে? যা যা রান্নাটা করে নিগা। বেশ ঠিক আছে, কি রান্না করবো তাহলে? ঘরে তো সবজি ফবজি কিছুই নেই। আরে তুই টেনশন করিস না, আমি এক্ষুনি যাচ্ছি, এক কেজি খাসির মাংস নিয়ে আসি আর এক বোতল বাংলা নাইবো, সবাই মিলে বসে বসে খাবো। সত্যি নাকি গুরু? হ্যাঁ রে বুকাচুদা, সত্যি বলছি। ঠিক আছে গুরু, তাহলে এক্ষুনি যাচ্ছি আমি, তুমি তাড়াতাড়ি বাংলা মদ আর খাসির মাংসটা নেশো গা। ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি দাঁড়া।
কই গো, মা এখনো আসলো না যে? তাই তো বউ, আমিও তো ভাবছি সেই কখন আমি চলে এসেছি আর এখনো আসলো না আমার শাশুড়ি মা। কেসটা কেমন ঘাবলা ঘাবলা লাগছে বউ। ঘাবলা ঘাবলা মানে কি বলতে চাচ্ছ তুমি? ওই দেখো মা চলে এসেছে। কি ব্যাপার মা, এত দেরি হলো আসতে? আমি তো কখন চলে এসেছি, কি করছিলে তুমি এতক্ষণ? এই মা, তোমার জামাই তো কখন চলে এসেছে, তুমি এতক্ষণ লেট করলে কেন? আসলে জামাই পথ ভুলে গেছিলাম, রাস্তা চিনতে পারিনি, সেই জন্য দেরি হয়ে গেছে। ও গো শাশুড়ি মা, তুমি কি আমাদের গ্রাম চেনো না নাকি, তাই রাস্তা ভুল করে ফেলেছো? যেখানে গেছিলাম ওটা তো নতুন রাস্তা, ওটা চিনতে পারিনি। ও গো শাশুড়ি মা, মরুভূমি কোথায় গেল?
এদারে ফুটো, আমি চলে এসেছি।
মরুভূমি, এত দেরি করলে কেন ভাই তুমি?
এই শালা, এবার কি বলবো আমি, এবার তো ধরা পড়ে যাব। আমি যে ফুটো শাশুড়িকে নিয়ে জঙ্গলে গেছিলাম, এটা যদি ফুটো জানতে পারে তাহলে তো আমাকে আর কোনোদিনও বিশ্বাস করবে না। কি করা যায়, কি করা যায়?
কি গো মরুভূমি ভাই, কিছু বলছো না যে, এত দেরি করলে কেন?
আসলে ফুটো, তোদের এই গ্রামটা না, আমি তো নতুন এই গ্রামে, তোদের এই গ্রামের রাস্তাঘাট আমি সেরকম চিনি না বুঝলি। আর আজকে যেখানে গিয়েছিলাম সেটা তো একবারই নতুন জায়গা, সেই জন্য একটু রাস্তা ভুল হয়ে গেছিল আস্তে আস্তে।
বলছি মরুভূমি, অন্য কোনো মতলব নাই তো?
হবে বোকাচোদা চুদির ভাই, বলছি তো রাস্তা ভুল হয়ে গেছে, অন্য কেন মতলব থাকবে রে?
হ্যাঁ গো জামাই, তুমি কি আমাদেরকে সন্দেহ করছো নাকি? না না, মানে শাশুড়ি সন্দেহ করবো কেন? মানে তোমাদের দুজনেরই আসতে দেরি হয়েছে তো সেই জন্য আমি বলছি। আমার পেছনে পেছনে তো আসছিলে তোমরা, তাহলে হঠাৎ এত কোথায় গিয়েছিলে তোমরা, সেই জন্য বলছি।
তোর মায়ের ভাতার বাড়ি গেছিলাম রে বোকাচোদা।
মরুভূমি চুপ করো, তুমি চুপ করো।
নারিয়া বেগম, তোমার জামাই কিসব কথা বলছে দেখতে পাচ্ছ না?
এই যে জামাই বাবাজি, মরুভূমি তোমার জন্য একটা কাজ করে দিল, তাও তুমি মরুভূমিকে কিসব কথা বলছো? মরুভূমি আমাদের জন্য সাক্ষী হিসাবে গিয়েছিল, আর তুমি মরুভূমিকে বাড়িতে ডেকে এনে এইভাবে অপমান করছো কেন জামাই?
নারিয়া বেগম, চলে গেলাম আমি, আর এই বাড়িতে আর কোনোদিনও আসবো না।
মরুভূমি ভাই, ভুল হয়ে গেছে ভাই, ক্ষমা করে দাও। তোমরা আসতে দেরি করলে তো সেই জন্য বললাম মরুভূমি ভাই, সবাই বলবে বলো। মরুভূমি চলো একটু বসবে, বসে চা করবো, চাটা খেয়ে তারপরে যাবে।
না গো নারিয়া বেগম, না না, অন্যদিন আসবো, এসে তোমার হাতে চা খাবো। না হলে ওইদিকে আবার কালু মস্তান ভাই রেগে যাবে আমার উপরে। কি লাভে যদি না দেখতে পাই তাহলে আমার উপরে রেগে যাবে। আমি অন্য সময় আসবো। হ্যাঁ
বলছি মরুভূমি, আমার শাশুড়ি তো ঠিকই বলেছে, একটু বসে বসে চাটা খেয়ে তারপরে যাবে।
না রে ফুটো, আমার বসার টাইম নাই গো, আমি অন্য সময় আসবো আবার। চলে গেলাম ফুটো, বৌমা চলে গেলাম, যেও।
হ্যাঁ ঠিক আছে মরুভূমি ভাই, আবার এসো তুমি। হ্যাঁ ভাই, আবার আইবে।
ঠিক আছে ঠিক আছে, আসবো। আর এই যে নারিয়া বেগম, তুমি কিন্তু যেতে ভুলো না, তুমি যেও।
হ্যাঁ যাবো। বলছি একটু বসলে হতো না?
না গো নারিয়া বেগম, না না, অন্য সময় আইবো, নাহলে বুঝতেই তো পারছো কালু মস্তান আবার আমার উপরে চিল্লাবে।
ঠিক আছে, সাবধানে যাও তাহলে।
আচ্ছা ঠিক আছে।
আরে ভাগ্নে, এখানে বসে কেন ভাগ্নে? কি ব্যাপার ভাগ্নে, তোর মন খারাপ? কি হয়েছে বল ভাগ্নে?
চলো মামা, আমরা এখানে থাকবো না, এখান থেকে চলে যাই।
কেন ভাগ্নি হঠাৎ এরকম কথা? ওই কালু মাস্তান কিছু বলেছে বল তোকে? কি বলেছে বলতো আমাকে?
মামা তুমি কি কোনোদিন শুধরাবে না নাকি? যত ঝামেলা তোমার জন্যই।
আমার জন্য মানে? আমি আবার কি করলাম?
ওরা তোমাকে খুঁজছিল, দিয়ে আমি বললাম মামা একটু পাড়ার দিকে গিয়েছে। তারপরে ওরা বলছে যে তোর মামা শুধু পাড়ার দিকে থাকবে নাকি, ক্লাবে তো কোনো সময়তেই থাকে না, তাহলে থাকিস না যেখানে, এখান থেকে চলে যাবি, এই কথা বলছিল।
ও তুই বলিসনি তো যে আমি দেখা করতে গেছিলাম নারিয়া বেগমের সঙ্গে?
না না ভাগ্নি, জান চলে গেলেও বলবো না।
এই না হলে আমার ভাগ্নে।
মামা তুমি হাসছো, ওরা যেসব কথা বলেছে আমার খুব খারাপ লেগেছে।
আর কি কথা বলেছে ওরা?
আর জানো মামা, খাওয়ার খোটা শুদ্ধ দিয়েছে, বলছে তোদেরকে আমরা খেতে দিই পড়তে দিই, আর তোরা আমাদের কথা শুনবে না, তাহলে বাড়ি থেকে বেরিয়ে চলে যায় ক্লাব থেকে, এই কথা বলছে।
ওরা ক্লাবের ভেতরেই আছে এখন?
হ্যাঁ মামা, ওরা ক্লাবের ভেতরেই আছে।
ঠিক আছে দাঁড়া ভাগ্নে, তুই এখানে বস, আমি আসছি ভিতরে থেকে।
কি বে বোকাচোদা, কোথায় গেছিলিস তুই?
আসলে গুরু একটু পাড়ার দিকে গিয়েছিলাম।
পাড়ার দেখে গেছিলি না ওই নতুন মালটার সাথে দেখা করতে গেছিলি বোকাচোদা?
কি যে বলেন না গুরু, মাল কোথায় পাবো এখন আমি?
এদাই মরুভূমি, এদিকে শোন,
জি বলেন গুরু।
তোকে কোনো সময়তেই আমি ক্লাবে পাচ্ছি না বুঝলি তো, বাইরে বেরাবি না আর এবার থেকে। সত্যি কথা বলতো, মরুভূমি কোথায় গেছিলি তুই?
বললাম তো গুরু, আমি একটু পাড়ার দিকে গেছিলাম ঘুরতে।
আবে চৌধুরী ভাই, তুই পাড়া দেখে কি করতে গেছিলি? তুই ক্লাবের বাইরে বেরাবি কেন বোকাচোদা?
এই দেখো গুরু, গাল দিও না, গাল দিও না। তোমাদের সব কথাই তো শুনি আমি, শুনিনি বলো গুরু? একটু ঘুরতে গেলে কি হবে, একটু মন চাইলো, সব সময় কি আর ঘরের ভিতরে ভালো লাগে ক্লাবের ভিতরে, তাই একটু ঘুরে আসলাম।
কালো উস্তাদ, এই শালা মরুভূমির সঙ্গে মনে হয় ফুটোর শাশুড়ির সঙ্গে কড লাইন আছে। কিরে বোকাচোদা, সত্যি নাকি?
গুরু এই শালা বুকাচোদা সাদা মিথ্যে করে বললো, তুমি সত্যি ধরে নিলে?
আমি মিথ্যে বললাম না, এই বোকাচোদা একেবারে এক চোদন দেবো। এই সাদা তুই চুপ কর, আমি কথা বলছি তো।
গুরু আপনি কি চান বলেন দিনে, সাফ সাফ বলে দেন কি চান আপনি।
বোকাচোদা, তুই আমাদেরকে না বলে চলে যাস এখানে ওখানে, আর কি চাস মানে কিছু বুঝিস না নাকি?
গুরু কি বলতে চাচ্ছ তুমি? মানে লেট্রিনে গেলে পায়খানাতে গেলেও বলে যেতে হবে তোমাকে, তাই তো?
এ বোকাচোদা আবার কিসের মধ্যে কি সব কথা বলে দেখো দিনি। আচ্ছা মরুভূমি, তোকে এখানে কে জায়গা দিয়েছে বল দিনি?
গুরু আপনি দিয়েছেন।
আর কে তোকে খেতে পড়তে দিচ্ছে বল দিনি?
গুরু এটাও আপনি দিচ্ছেন।
তাহলে আমাকে না বলে কোথায় কোথায় চলে যাচ্ছি, আবার আমাদের কথা শুনছি নি, তাহলে কি করে হবে বল? একটা কাজেও পাওয়া যাচ্ছে না তোকে।
সময় সময় এমন এমন কথা বলেন না গুরু, তুমি যদি আমার গুরু না হতে তাহলে দেখতাম আমি।
গুরু না হলে কি করতিস তুই?
তোদের মতো বোকাচোদাদেরকে কড়াতে ভেজি একবারে মদের সঙ্গে চাট করে খেতাম।